মাত্র 22,000 টাকায় বাইক। 85, 10 বছরের কাগজ। 45, 10 বছরের কাগজ। 99, 99, 1,25,000, 1,20,000, 99, 99, 15,000, 35,000, 25,000, 55,000 double disc, 65,000 Gixxer.
Pulsar, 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 Hero, Livo, TVS, Discover, Phoenix, Zara Runner.
খাইছস খাইছস
আসসালামু আলাইকুম মুজিব ভাই, কেমন আছেন?
ভাই চলেন। ওয়ালাইকুম সালাম ভাই, কি হলো ভাই? ভাই আরো গাড়ি আছে তো ভাই, ভাই বিয়ার আরো গাড়ি আছে ভাই, ধামাকা আছে ভাই।
ভাই এটি শেষ করি ভাই। আরো গাড়ি বলতে কি এখানে আশেপাশে নাকি রাস্তার ওই পাশে গাড়ি একটা শোরুম আছে নাকি?
ওই যে রাস্তার ওই পাশে যাইতে হবে ভাই। হ্যাঁ ভাই আরেকটা শোরুম আছে ভাই।
ওইখানে কি ধামাকা আছে?
ভাই ওইখানে 2 চাকা 4 চাকা সব আছে ভাই, 2 চাকা আছে 4 চাকা আছে।
দুই চাকা আছে, চার চাকা আছে ওইখানে।
এই যে বাইরে গাড়ি আছে তো ভাই, মাত্র 22,000 টাকার গাড়ি ভাই, মাত্র 22,000 টাকায়।
তাহলে আমরা বাইরে আছে মাত্র 22,000 টাকায়। যারা শিখবে সুন্দর করে শিখতে পারবে তো?
সবার সব, হ্যাঁ ভাই কি কন, সবার স্বপ্ন পূরণ হবে মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 করে আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদারগণ, ফ্যামিলি মেম্বার, কি অবস্থা সকলে কেমন আছেন? আমরা কিন্তু আজকে চলে আসি আল্লাহর দান বাইক হাউস, নরসিংদী সদর, সাহেব প্রতাপ মোড়ে। আজকে আছে মুজিব ভাই। মুজিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন? আমার ভিউয়ার্স, আপনার ভিউয়ার্স সবাই ভালো আছে ইনশাআল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ, জি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আরো ভালো করতে চাইলে ভাই দামটা কমাই দিতে হইব ইনশাআল্লাহ নাকি?
অবশ্যই ভাই, কুরবানির আগে কুরবানি দিয়ে দিন ভাই, কুরবানির আগে কুরবানি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আরে সবাই কুরবানির আগে কুরবানি দিয়ে দিবেন নাকি? যা কুরবানি দেওয়ার দরকার নাই। আর বেশি হলে দামগুলো প্রত্যেকটা বাইকের দাম কমাই দিবেন। আর হলো ওই পাশে বাইক আছে, হ্যাঁ এটা একটু বলে দেন যে সবাই বলে দেন ওই পাশে আরেকটা শোরুম আছে, এরকমই ভরপুর বাইক আছে। আমরা এখানে গুলো শেষ করে ওইখানে চলে যাব। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দেন, একটু ধৈর্য সহকারে থাকেন। ওই শোরুমের বাইকগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম পানির দামে কুরবানির আগে কুরবানি দিব।
ইনশাআল্লাহ। তাহলে আমরা ভাই শুরু করবো কোন দিক থেকে?
কুরবানির অফার চলতেছে, কুরবানির অফার 2025-এর কুরবানির অফার চলতেছে ভাই, কি বুঝছি বুঝছেন?
2025-এর কুরবানির অফার চলতেছে নাকি?
কুরবানির অফার চলতেছে ভাই।
ইনশাআল্লাহ। ভাই শুরু করবো কোন দিক থেকে বলেন তাহলে?
ভাই এই যে 10 বছরের নাম্বার করা ভাইয়া দেখাও, 10 বছরের নাম্বার করা, super duper fresh condition, digital plate, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহর বাইক হাউসে মাত্র 85,000 টাকার বিনিময়ে দিয়ে দিলাম ইনশাল্লাহ, মাত্র 85,000।
মাত্র 85-তে নাকি? আসতে তো প্রত্যেকটা বাইকের সম্মান থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই সম্মান থাকবে, 100% সম্মান থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপর দেখবো প্লাটিনা,
10 বছরের নাম্বার, একদম টিপটপ কন্ডিশন, ঠিক আছে? এই গাড়িটি আল্লাহর বাইক হাউস থেকে মাত্র 45,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন, মাত্র 45,000।
মাত্র 45,000 টাকায়। 10 বছর নাম্বার প্লাটিনা মাত্র 45,000 টাকায়।
হ্যাঁ অ্যাপাচি আরটিআর, হ্যাঁ ব্লু কালার একটা, রেড কালার, অ্যাপাচি আরটিআর number করা, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট লাগানো হয় নাই, মালিকানার সময় লাগাই দিব।
অ্যাপাচি আরটিআর ব্লু কালার একটা, রেড কালার একটা
এই গাড়িটি মাত্র 99,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর বাইক হাউসে, মাত্র 99,000 টাকা।
লাগায় দেওয়া যাবে নাকি? মাত্র 99,000 টাকায়। আর দুইটা গাড়ির টায়ার কিন্তু ভালো, যে এটা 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 কিন্তু একদম নতুন লাগানো হয়েছে, এটা নতুন লাগানো হয়েছে, কিন্তু এটা কিন্তু ভালো আছে।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, একদম, এই যে ভাই একদম, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে লাল কালার। এই গাড়িটাও সেম প্রাইস আল্লাহর বাইক হাউসে মাত্র 99,000 টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
এটা 99 নাকি? এটা 99, এটা 99। আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাআল্লাহ।
ভাই গাড়িটা একটু দেখান, গাড়িটা একটু দেখান, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ কন্ডিশন কিন্তু ভালো আছে। হ্যাঁ যেটাই নেন মাত্র 99 করে। ডিসকভার দেখবো, বাজাজ ডিসকভার
তারপরে সবার পছন্দের বাইক, সবার পছন্দের বাইক, মুরব্বীরা বেশিরভাগ এই বাইকটি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, অফিসে যারা চাকরি করে তারা খুব পছন্দ করে থাকে।
একদম লেটেস্ট আপডেট ভার্সন, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, ফাইল হাতে আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করতে পারবেন। এই গাড়িটা আল্লাহদান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা। আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ,
মানে 1,25,000 আসলে সম্মান করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
তারপর আরো একটা ডিসকভার আছে,
তারপরে আরো একটি ডিসকভার, এটা হচ্ছে গিয়ে নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ফিঙ্গার টিঙ্গার দেওয়া আছে, স্মার্ট কার্ড এখন স্মার্ট কার্ড রেডি আছে। এই গাড়িটি হ্যাঁ, এই গাড়িটি আল্লাহদান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকার বিনিময়।
গিয়ে নিয়ে আসতে হবে 1,25,000-এ। মুজিব ভাই সবাইকে বলেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিতে ভিডিওটা।
সবাই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি এই শেয়ার করে দিবেন। আর যারা বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চান তারা দ্রুত চলে আসুন আল্লাহদান বাইক হাউস। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে আল্লাহদান বাইক হাউসে। অবশ্যই আসার পূর্বে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আর রাত্র 10টার পরে নামাজের সময় দয়া করে কেউ ফোন দিবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, বাইকটা আছে কিনা। হ্যাঁ, নামাজের টাইমটা আর রাত্রে 10টার পরে কেউ কল দিবেন না দয়া করে।
জি জি।
আর আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা যারা আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদের সাউন্ডটা ঠিকঠাক শুনতে পারতেছেন কিনা, ভিডিওটা দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক।
তারপর হচ্ছে বাজাজ পালসার, একদম super duper fresh condition, first মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহদান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 99,000 টাকার বিনিময়ে।
ভাই এটার মডেলটা কত পাইছে?
এটা হচ্ছে 16-র মডেল ভাইজান, 2016-র মডেল।
2016 মডেল, মাত্র 99,000 টাকা।
জি,
আসলে তো অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসলে অবশ্যই সম্মান করা যাবে।
তারপর তো আরো একটি পালসার দেখতেছি ভাই, এটার প্রাইস কেমন থাকবে?
তারপরে আরেকটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, এই পালসারটি আল্লাহদান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 99,000 টাকার বিনিময়।
এটা 99,000 টাকা পেয়ে যাবে নাকি?
Digital plate, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা জি জি ভাই,
ডিজিটাল প্লেট স্মার্ট প্রথম মালিকও নাকি? ঠিক আছে ইনশাল্লাহ। ভাই আপনাদের এখানে তো প্রত্যেকটা বাইক আপনার নিজে হাতে মালিকানা পরিবর্তন করে দিবেন ইনশাল্লাহ।
ভাই অবশ্যই নিজ দায়িত্ব মালিকানা পরে মালিক দিয়ে দিব, মালিক বিআরটি থেকে আপনারা পরিবর্তন করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
Smart card, smart card, smart card,
smart card নাকি? আচ্ছা, এটার প্রাইসটা তো বলা হয় নাই।
এটা কিন্তু ভাই Double disc, double disc ভাই, ডাবল ডিস্ক গাড়ি, নাম্বার করা ভাই।
double disc
প্লেটটা দেখান, ডিজিটাল প্লেট, মাত্র সিঙ্গেল ডিস্ক বাইকের দামে দিব ইনশাল্লাহ মাত্র 1,15,000 টাকার বিনিময়ে দিয়ে দিলাম এই পালসারটি।
লাগানো আছে অলরেডি। কত টাকা ভাই? ভাই একটা বাইকের দাম কমায় না, একটু কমায় দেন না ভাই,
বড় ভাই কি কইতাছেন, কমান্ডার বাইক সামনে আইতাছে, সুপার টুপার সর্বোচ্চ দাম আমি দিব ইনশাল্লাহ আজকে।
একটু 10 করে দেন ভাই।
ভাই কুরবানি দিলাম 10 দান দিলাম, দিলাম কুরবানি দিয়ে দিলাম, হ্যাঁ কুরবানি দিয়ে দিলাম আজকে, এটা দিলাম কুরবানি।
10-এ আলহামদুলিল্লাহ। ডাবল ডিস্কের পালসার কুরবানি দিয়েছেন নাকি? ডাবল ডিস্কের গাড়ি, নাম্বার টাম্বার কমপ্লিট, মাত্র 1,10,000 টাকা ইনশাআল্লাহ। তারপর হলো 35। মুজিব ভাই এটা কয় টাকা কমা আজকে?
ভাই কাগজ 10 বছরের কাগজ করতে কয় টাকা লাগে ভাই?
10 বছরে 30,000।
30,000 টাকা। 5,000 টাকা দিয়ে দিলাম গাড়ি যান, হুদা 5,000 টাকা দিয়ে দিলাম, কাগজের দামে দিলাম, দিলাম কাগজের দামে, কাগজের দামে দিয়ে দিচ্ছি।
কাগজের দামে দিয়ে দেন ভাই, কাগজের দামে দিয়ে দেন না ভাই। হ্যাঁ দিয়ে দেন 30-এ। আলহামদুলিল্লাহ, মাত্র কাগজের দামে বাইক পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়, 30,000-এ বাইক।
যারা মডিফাই গাড়ি খুঁজতেছেন টিপটাপ অ্যাভেঞ্জার লাইট তারা নিতে পারেন ভাই।
হ্যাঁ তাদের জন্য ভাই খুব সুন্দর করে শিখতে পারবেন না এটা নিয়ে।
মাইলেজ কিন্তু অনেক ভালো, এটা কিন্তু হিরো হোন্ডা ফ্যাশন গাড়ি। এই যে ভাই হিরো হোন্ডা একদম ইঞ্জিনে খোদাই করা।
হিরো হোন্ডা ফ্যাশন নাকি ভাই?
জি অবশ্যই শিখতে পারবো, আপনার অফিসে যেতে পারবো, যারা কাছে কাছে থেকে কাছে চালাতে পারবো ইনশাল্লাহ।
এটা নিয়ে তো শিখতে পারবো সুন্দরভাবে ইনশাআল্লাহ। তারপর জিক্সার
ভাই আল্লাহদান বাইক হাউসে আইসেন, জিক্সার নেবেন না ভাই? 10 বছর ডাবল ডিস্ক, কালো colour, single disc, one test, কার কোনটা লাগবো?
single disc
সুপার টুপার 3 দিন ফ্রেশ কন্ডিশন, একদম রিজনেবল প্রাইস, একদম 10 বছরের নাম্বার সহ ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ভাই, কোনটার প্রাইসটা কেমন থাকবে? প্রাইসটা কেমন থাকবে ভাই?
এই গাড়ি পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে মাত্র 1,25,000 টাকার বিনিময়ে।
1 লক্ষ কত?
1.25।
10, 12,
ভাই কি কইতাছেন? জান 22,000 টাকা, 20,000, 15,000 টাকা দিয়ে দিলাম, 15,000, হ্যাঁ 15,000, 1,15,000।
20 হাজারে, 18,000, 15 হাজারে। যাক আলহামদুলিল্লাহ, মাত্র 1,15,000-এ। তারপর দেবো আরো একটা জিক্সার ভাই, এটা
Super duper fresh condition, double disc, first মালিক। এই গাড়ি আল্লাহদান বাইক হাউস থেকে 1,55,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
1,55,000। আর একটু কমানো যায় না ভাই?
1,55,000। আসলে সম্মান করবো ভাই, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আসলে জমা থাকবে ইনশাআল্লাহ। ভাই ব্রাদারগণ, যারা দেখতেছেন একটু ধৈর্য সহকারে থাকেন, কারণ ওই পাশের শোরুমে কিন্তু আরো হিউজ পরিমাণ গাড়ি আছে, ব্র্যান্ডের গাড়ি থাকবে, প্রত্যেকটা বাইক থাকবে ব্র্যান্ডের। ফেজার যারা চান, তারপর ইয়েলো কালার জিক্সার মোটর যারা চান, তাদের জন্য কিন্তু ওই পাশে হিউজ পরিমাণ বাইক আছে। তারপর দেখবো আরো একটা জিক্সার ভাই, এটা মডেলটা কত পাইছে?
এটা হচ্ছে 22-এর লাস্টের দিকে কিনা, অন টেস্ট অবস্থায় আছে।
2022-এর একদম লাস্টের দিকে কেনা নাকি
এই গাড়িটি আল্লাহদান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকার বিনিময়ে।
ভাই? 60,000 করে দিলাম, 58
ভাই কি কইতেছেন ভাই, 1,63,000 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, 1,63,000।
ভাই, 60, 61, 62 ফাইনাল ইনশাল্লাহ, 62।
আসলে সম্মান করবেন, ঠিক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই 22,000 টাকা একটা গাড়ি বলছিলেন দেখাইবেন,
ভাই এই যে একদম টিপটাপ কন্ডিশন, হলুদ ইয়েলো কালার বাইক। যারা বাইক শিখতে চাচ্ছেন, ছোট বাইক খুঁজতেছেন, 80 সিসির বাইক পাচ্ছেন না, তারা দ্রুত চলে আসুন আল্লাহর দান বাইক হাউসে।
মাত্র
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকার বিনিময়ে।
মাত্র 22,000 নাকি ইনশাল্লাহ। ভাই তাহলে আমরা ওই পাশে শোরুমে চলে যাই।
চলেন ওই পাশে চলে যাই।
আচ্ছা আপনি একটু হাঁটতে থাকেন, আমি যাওয়ার আগে একটু বাইকগুলো দেখায় নেই।
ভাই এটা কিন্তু
এই পালসারও তো একটা আছে, কাজ করাইতেছে। হ্যাঁ
ভাই এটা হচ্ছে পাগলা ঘোড়া, বুঝছেন?
এটা পাগলা ঘোড়া নাকি?
পাগলা ঘোড়া ভাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 1,20,000 টাকা মাত্র, 1,20,000।
পাগলা ঘোড়া রেট কেমন থাকবে ভাই? 1,20,000 ইনশাল্লাহ। ভাই মুজিব ভাই আপনি হাঁটতে থাকেন, আমি দৌড়ে আসতেছি।
ঠিক আছে ইনশাল্লাহ।
লিভো আছে, প্লাটিনা আছে, আরটিআর আছে, পালসার আছে, ডিসকভার আছে, জিক্সার আছে, তিন তিনটা মাত্র 35,000 টাকার গাড়ি আছে। এখন আমাদের এই শোরুমের যতগুলো ভিডিও বাইক ছিল দেখানো শেষ, আমরা চলে যাবো ওই পাশের শোরুমে।
উজ্জ্বল
চলেন ওই পাশের শোরুমে যাই।
চলেন
মুজিব ভাই একটু তাড়াতাড়ি হাঁটি আমরা, চলেন।
চলেন ইনশাল্লাহ।
সবাই তো লাইনে আছে, অপেক্ষা করতেছে, সবাই একটু ধৈর্য সহকারে থাকেন, কারণ ওই পাশে কিন্তু প্রাইভেট কার থাকবে, একটা প্রাইভেট কার নোয়া থাকবে ভাই না? আজকে একটা নোয়া থাকবে, মানে আপনি বাংলাদেশের টপ রেঞ্জের যে দুইটা বাইক আছে ওই বাইকের প্রাইস একসাথে করলে এই নোয়া গাড়িটা আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ। নোয়াটা দেখাবো পরে, দামটা বলবো পরে, সবাই একটা ধৈর্য সহকারে থাকেন। যাক রাস্তাটা ফাঁকা পাইছি, হাইওয়ের ওই পাশে হলো আল্লাহর দানের একটা শাখা, হ্যাঁ এই যে সাহেব মোড়টা, হ্যাঁ
এসে সাহেব প্রতাপ মোড়, যারা ঢাকা, যারা চিটাগাং রাজশাহী থেকে আসবে তারা এদিক থেকে আসবে, আর সিলেট ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা আসবে তারা এই যে এখানে সাহেব প্রতাপ মোড়ে এসে নামলে হবে।
ওই দিক থেকে আসবে। হ্যাঁ মানে ওই পাশে একটা শাখা আছে আল্লাহর দানের, এই পাশে একটা শাখা।
জি
এই যে রানার আছে, এফজেড আছে, এফজেড আছে, জিক্সার এসএফ আছে, একদম টিপটপ কন্ডিশন।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
Phasor আছে, জিক্সার ইয়েলো কালার আছে, টিভিএস রাইডার 4V।
কার কোন বাইকটি লাগবে, কার কোন বাইকটি লাগবে?
Pulsar, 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 Hero, Livo, TVS, Discover, Phoenix, Zara, Runner.
খাইছস খাইছস
ভাই আমরা এই পাশে শেষ করে ফেলি। মুজিব ভাই, মুজিব ভাইকে আমরা হারায় ফেলছি, বাইকের সমুদ্রে এসে মুজিব ভাইকে হারায় ফেললাম।
না ভাই, আসতেছি ভাই, কি কোন ভাই? না ভাই আসতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, পালসার কিন্তু এই তিন যে তিনটে আছে তিনটাই সিঙ্গেল ডিস্কের পালসার। প্রাইসটা হলো 99,000 করে। ভাই এই তিনটা পালসার শেষ করবো না ভিতরে দিয়ে শেষ করবো আগে বলেন?
ভাই শুরু হইতে করতাম না, শেষ করবেন কেমনে ভাই?
মানে শুরুই হয় না নাকি?
শুরুর আগে শেষ করে দিতেছেন ভাই?
হিউজ পরিমাণ গাড়ি আল্লাহর দানে, আল্লাহ পাকের বরকত।
ভাই শুরুর আগে শেষ করে দিতেছেন ভাই, বুঝলাম না ভাই বিষয়টা।
না চলো আমরা শুরু করে দিই তাহলে এই পাশেরটা। পালসার, পালসার, পালসার 99 করে দিয়ে দিলাম,
1 piece, 2 piece, 3 piece, 1 piece, 2 piece, 3 piece, মাত্র 99,000 টাকা করে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক তিন তিনটি পালসার।
3 piece নাকি 99 করে। আসলে 4-5 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে না ভাই?
ভাই কি কইতাছেন ভাই?
আসলে থাকবে?
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
ডিসকাউন্টটা কেমন থাকবে একটু বলে দেন।
আসলে সর্বোচ্চ সম্মান করবো, কুরবানির সম্মান করবো ইনশাল্লাহ, কুরবানির সম্মান করবো
সর্বোচ্চ সম্মান নাকি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হিরো স্প্লেন্ডার
ভাই। তেল গ্যাস, তেলেও চলে গ্যাসেও চলে, মাত্র 65, 85, 65, 5,000, 55,000, 55,000, 55,000, 55 করে ট্রিপল ভাই।
মানে এর তিনটাই 55 করে, নাম্বার করা, অন টেস্ট নাম্বার করা নাকি?
ভাই 3 পিস, 3 পিস ভাই,
যেটাই নেট 55 করে।
10 বছরের নাম্বার করা এই সুপার টুপার টিভিএস ব্র্যান্ড। এই যে ভাই টিভিএস ব্র্যান্ডের এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 55,000 টাকার বিনিময়ে।
ভাই ডিজিটাল প্লেট লাগানো আছে, ফনিক্স ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড হাতে আছে,
Digital plate, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে, মাত্র 55,000 টাকায়।
10 বছর নাম্বার, মাত্র 55,000-এ ইনশাআল্লাহ। তারপর যারা
যারা ডিজিটাল 2023-এর মডেল, 23, হ্যাঁ কন্ডিশন ফ্রেশ, ফাইল হাতে আছে, যে কোনো জায়গার নাম্বার হবে, মাত্র 55,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভাই।
কন্ডিশন তো একদম ফ্রেশ দেখতেছি ভাই। তারপর রানারটার কি অবস্থা ভাই? রানারটা
23-এর মডেল, নাম্বার করা, Dhaka digital plate, smart card, মাত্র 55,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভার্সন 2
প্রাইসটা কেমন ভাই? 55। আল্লাহর দানের প্রত্যেকটা বাইক থেকে আমি আশা করি হিউজ পরিমাণ সম্মান করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আমরা সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে আমরা স্মার্ট কার্ড সহকারে কিনি। এই যে স্মার্ট কার্ড, আপনি এখানে যতগুলো গাড়ি দেখতেছেন নাম্বারগুলো, প্রত্যেকটা গাড়ির সাথে ইনশাল্লাহ স্মার্ট কার্ড আছে।
স্মার্ট কার্ড নাকি? স্মার্ট কার্ড ভাই। ডিসকভারটা মডেল কত পাইছে?
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড আপডেট, একদম লেটেস্ট ভার্সন। এই গাড়িটা আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকার বিনিময়ে।
1,05,000। মডেলটা পাইছে কত ভাই?
1,05,000। এটা হচ্ছে গিয়া 22-এর মডেল।
22-এর মডেল। আসলে তো অবশ্যই সম্মান থাকবে ইনশাআল্লাহ।
জি, এটা ডিসকভারি লেটেস্ট ভার্সন, এরপর আর বের হয় নাই।
1,05,000 পাচ্ছেন।
1,05,000।
তারপর TVS Metro,
TVS Metro Plus 110 সিসির বাইকটি, মাইলেজ খুবই ভালো।
Metro Plus, এটা
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র 58,000 টাকার বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাইলেজের জন্য খুবই ভালো। 55 করে দেন, পারবেন ভাই?
ভাই যান 7.50 কমাই দিলাম ইনশাল্লাহ। আসলে আরো সম্মান করুন ভাই, আসলে আরো সম্মান করুন আসলে আরো সম্মান করুন ভাই, আসলে সম্মান করুন ভাই বলছি।
আচ্ছা আসলে 55 রাখবে এটা মুজিব ভাই ইনশাল্লাহ। ভাই আমি কিন্তু বলে দিয়েছি 55। লিবু লিবু Livo
Honda Livo digital plate, smart card, first মালিক। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র ৮৫,০০০ টাকার বিনিময়ে।
85, আসলে তো কম থাকবে ইনশাল্লাহ।
৮৫, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
নাম্বার টাম্বার করা আছে।
নাম্বার করা আছে, ১০ বছরের নাম্বার করা।
তারপর হিরো স্প্লেন্ডার, গ্যাস আর তেল, এটা কিন্তু গ্যাসও আছে তেলও আছে নাকি?
ভাই অনেকে চিন্তা করে কি যে মনে হয় পয়রা রাষ্ট্র মাস্ট হয়ে যাবো, আসলে কিন্তু এরকম ধরনের কিছুই না ভাই।
ওই সময় নাই নাকি?
কি বলছি বুঝতে পারছেন?
জি ভাই, এটা মাত্র
মাত্র ৩৩০ টাকার গ্যাসে ২৫০ কিলোমিটার গাড়ি চালাইবেন, ২৫০ কিলোমিটার গাড়ি চালাইবেন ভাই।
মানে 330 টাকা গ্যাস 250 কিলো, মানে প্রায় তেল অনুযায়ী প্রায় 150 টাকার মতো বাইচে যাচ্ছে।
হ্যাঁ ভাই, ২৫০ কিলোমিটার গাড়ি চালাইবেন, অনেক সাশ্রয় এই গাড়ি।
ভালো সাশ্রয় ভাই। হ্যাঁ, প্রাইসটা কেমন হবে ভাই?
মাত্র ১ লক্ষ, মাত্র ৬৫,০০০ টাকা ভাই।
ভাই এখন কি গ্যাস লাগানোর দিকে দাম বেশি গেলে না এবারে দাম আছে এরকম?
না ভাই, এটা তো গ্যাস ইনস্টল করা আছে, এই কারণে ভাই দামটা একটু বেড়ে গেছে।
মানে দামটা একটু বাড়ছে নাকি?
জি আচ্ছা যান, আসলে ২,০০০ টাকা সমান চলে যান আমার তরফ ৬৩।
একটু কমায় দেন না ভাই। 63, 62 করে দেন আমার পক্ষ থেকে 1000।
আচ্ছা যান, ৬২ দিলাম
আলহামদুলিল্লাহ। পালসার ভাই, পালসার কিন্তু তিনটা আমি 99 করে দিয়ে দিলাম।
ভাই। ৯৯ ৯৯ ৯৯, কার কোনটি লাগবে?
যে এক 99 নাকি?
কালো লাল আছে, রয়্যাল ব্লু আছে, কালো লাল আছে, ওই পাশেও ৩টা গাড়ি আছে, পালসার ৬টা গাড়ি আছে, যার যেটা লাগবে দ্রুত ৭টা আছে পালসার, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
99 করে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। টিভিএস রাইডার, আচ্ছা ফেজার কিন্তু আছে। তারপর হলো সিলভার অরেঞ্জ কম্বিনেশন একটি জিক্সার এসএফ আছে ভাই। এটা কি এফআইবিএসটা?
FIABS,
FIBS model তো মনে হয় 24-25 হবে। হ্যাঁ, 24-এর মডেল, 8 মাসে কেনা,
24-এর মডেল, 24-এর ৮ মাসে কিনা ভাই, ৪৩০০ কিলোমিটার চলছে ভাই, ৪৩০০ কিলোমিটার।
মাত্র 4300 কিলোমিটার, একদম টিপটপ কন্ডিশন।
জি
স্টিকারের যে ইয়াটা থাকে ওইটা ওঠানো হয় না এখন পর্যন্ত, যে হ্যাঁ কোয়ালিটি এখন পর্যন্ত ওঠানো হয় না।
না, স্টিকারের ইয়ে মানে প্লাস্টিকটা এখনো খোলা হয় নাই।
ভাই প্রাইসটা কত দিতেছেন?
মাত্র ৩,০৫,০০০ টাকায় দিয়ে দিলাম, একদম নতুন গাড়ি।
বরাবর 2,98,000-তে।
ভাই কি কইতাছেন ভাই? ভাই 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 কি কইতাছেন ভাই?
ভাই দেন ভাই, ভাই পারবেন মুজিব ভাই।
৩ লাখ, ৩ লাখে দিয়ে দিলাম, যান ৩-এ দিয়ে দিলাম।
ভাই 98, 95, 2,95,000 ভাই, 95, 95 ভাই,
না ভাই ৩-এ দিছি, ৩-এ 3 লাখ, ২,৯৯,০০০, ২,৯৯,০০০, ২,৯৮,০০০ দিলাম, ২,৯৮,০০০, ২,৯৮,০০০।
ভাই 98, 98, 98 ইনশাল্লাহ, 2,98,000। তারপর হলুদ পাখি মনোটন ইয়েলো কালারটা যারা যাচ্ছেন অনেকে হয়তো পাওয়া যাচ্ছে না, তাদের জন্য হলো আজকের এই বাইকটি।
হলুদ পাখি
ভাই এটা মডেল কি 24 পেয়েছে?
24, 23-এর 11 মাসে কিনা ভাই, কন্ডিশন ভালো আছে।
কন্ডিশন টন্ডিশন ভালো আছে নাকি? কন্ডিশন তো ভালো আছে ভাই। প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে ১,৭৬,০০০ টাকা,
1,76,000। আসলে কম টম রাখা যাবে না?
আসলে সম্মান করবো ইনশাল্লাহ। আসলে জান ১,৭৫,০০০ দিয়ে দিলাম ভাই, ১,৭৫,০০০ যান, ৭৩, ৭৩, ৭৩, ১,৭৩,০০০।
এখন একটু কম করে দেন না। 74, 73, 72, 70, 73 নাকি? ফেজার, ফেজার ভার্সন 1, ও ভার্সন 2 এটা নাকি ভাই?
ভাই ভাই কি কইতাছেন, ভার্সন 2 এর ভার্সন 1 বানাই ফেলাইছেন ভাই।
ধামাকার মানে ধামাকার সকার উপরে আমি সবকিছু আওলা গেছে ভাই।
ভাই আজকে ধামাকার উপরে ধামাকা থাকবো ইনশাল্লাহ, ধামাকার উপরে ধামাকা থাকবো। এফআই ভার্সন 2 এই গাড়িটি, তাও নাম্বার করে ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
কেমন প্রাইসটা কেমন থাকবে ভাই?
এই গাড়িটি পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে মাত্র ১,৫৫,০০০ টাকার বিনিময় ভাই।
1,54,000, 53, 52।
১,৫৫,০০০ টাকা ফেজার ভার্সন 2 ভাই। ভাই এটা কি সম্ভব?
ভাই আমি দাম কমাই দিয়েছি ভাই।
ভাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফার্স্ট মালিক।
হ্যাঁ, 1000 কম করে নেন না ভাই, 1000 কম করে নেন।
জান দিলাম 1,54,000 দিয়ে দিলাম, 1,54,000।
আলহামদুলিল্লাহ 1,54,000-তে। তারপরে তো এফজেডএস ভার্সন 2,
ভাই এফজেড ভার্সন 2 কিন্তু আরেকটাও আছে, ওইটা একটু ময়লা হয়ে গেছে। আপনি ব্লুটা নেবেন নাকি কালোটা নেবেন?
কালোটা দুইটা আছে, কালো একটা আছে, ব্লু একটা আছে, কার কোনটা লাগবে ভাই?
কার কোনটা লাগবে? কার কোনটা লাগবে, কালোটা নাকি ব্লুটা?
এটা তো আবার R15 এর হ্যান্ডেল লাগানো আছে নাকি?
ভাই হয় এটা স্টাইলিশ।
R15 এর হ্যান্ডেল লাগানো আছে। ভাই কোনটার প্রাইস কেমন? কালোটা কত, ব্লুটা কত?
1,85,000, 1,95,000।
মানে 85 95,
23-এর মডেল, 22-এর মডেল, 23 22, কার কোনটা লাগবে?
22 হলো 85, 23 হলো 95 ইনশাল্লাহ।
95,
তারপরে তো ভাই দুইটা নাম্বার করা আছে নাকি?
দোনোটাই নাম্বার করা, engine under digital plate smart card করা।
ইঞ্জিন তো 100% untouch ভাই। তারপর 4B
4B দিয়ে দিব মাত্র 1,15,000 টাকা, তাও ডাবল ডিস্ক ভাই।
1,15,000 টাকা।
1,15,000 টাকা ডাবল ডিস্ক ভাই।
একটা কথা কয় না যে এখন পর্যন্ত একটা জাতা ধরছি না, একটা জাতা ধরতে মুজিব ভাই আজকে ভাই 1,10,000 9 ভাই কমাবেন না, আমি খালি নিচে নামতে থাকবো কিন্তু।
ভাই ভাই 1,15,000 টাকা মাত্র। ভাই কি কইতাছেন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ।
9 8
জান দিয়ে দিলাম 1,08,000, 1,08,000, 1,08,000 দিয়ে দিলাম ভাই।
ভাই, আর নামতাম না নিচে, আর না আমি ভাই একটু।
না ভাই 1,08,000 দিয়ে দিলাম।
আচ্ছা ডাবল ডিস্ক রে নাকি?
না ডাবল ডিস্কের গাড়ি, super fresh কন্ডিশন।
4B double disc মাত্র 1,08,000 টাকায়। টিভিএস রাইডার ভাই, রাইডার মডেল কত পাইছে?
এটা হচ্ছে 22-এর মডেল ভাই, 22।
2022-এর মডেল, ব্লু কালারটা নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন, ফাইল হাতে।
কন্ডিশন ভালো আছে। প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা মাত্র 1,13,500 টাকা দিয়ে দিলাম।
1,12,500, 1,11,500 বা 1,12,000 বা 11, 1,11,500।
1,13,500, 1,13,000 ভাই, 1,13,000 জান দিলাম 1,12,000, 1,12,000, 1,12,000 হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বারোতে আসলে তো সম্মান থাকবে ইনশাল্লাহ নাকি ভাই? চলেন আমরা প্রাইভেট কার নোয়ার কথা বলছিলাম, নোয়ারটা একটু জেনে নেই।
ভাই এই যে গাড়ি, ভাই গাড়ি কি ভাই, এটা কি আপনার পছন্দ হইতেছে না ভাই?
রানার ডায়াং নাকি? না পছন্দ হবে না কেন ভাই?
ভাই পছন্দ হইতেছে না ভাই?
আমি তো ভাবছি হয়তো এটা দোকানের না, বাইরের অন্য কেউ রইব।
ভাই কি কইতাছেন ভাই, মাত্র 38,000 টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন একদম, তাও ডিজিটাল ভাই, ঢাকা ডিজিটাল প্লেট করা ভাই, ঢাকা ডিজিটাল।
প্রাইসটা কেমন থাকবে ভাই? যাক আমার কাছে ভালো লাগছে ভাই, কেন ভালো লাগছে জানেন নি? ঢাকার নাম্বার করা 28 সিরিয়াল, মাত্র 38,000-এ।
আজকের দিনের স্পেশাল কুরবানি দিয়ে দিতেছি ভাই মাত্র 38,000 টাকায়।
এখন যদি দাম বেশি করে দেন তাহলে বলতাম ভাই ভিতরে এত সুন্দর সুন্দর গাড়ি 55 করে হয়েছে, এটা বেশি হয় কেমনে ভাই?
না ভাই, ভাই 38,000 টাকায় আসলে সম্মান করবো, আসলে কোরবানির অফার দিব ইনশাল্লাহ।
35 করে দেন না ভাই, 3,000 টাকা দাম বেশি ভাই। আর 36, 36 ভাই, আসলে 35 হয়ে যান, এখন 36 হয়েছে, আসলে 35 ভাই।
এটা না আসলে কোরবানির অফার দিন, আসলে কোরবানির অফার দিন ভাই।
এটা একটু দেখান আমাদেরকে।
আমাদের আজকে দুই চাকার পাশাপাশি ইনশাল্লাহ পেয়ে যাবেন প্রাইভেট কারও, যার যে প্রাইভেট কারটি লাগবে।
চার চাকা একটা আছে,
প্রাইভেট কার ছিল আরো বিক্রি হয়ে গেছে পরশুদিন।
অন্যগুলো থাকে নাকি?
জি ইনশাল্লাহ।
যাদের লাগে তাহলে যোগাযোগ করতে পারে
যারা ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চান মোটরসাইকেল প্রাইভেট কার, দ্রুত চলে আসুন সাহেব প্রতাপ আল্লাহদান বাইক হাউসে। আমাদের এখানে বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আল্লাহদান বাইক হাউস থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তাহলে তো আমাদের কালেকশন এইগুলোই ছিল নাকি? আচ্ছা এটা একটু মডেলটা আর দামটা একটু বলে দেন ভাই।
জি এটা হচ্ছে গিয়ে আপনার মডেল হচ্ছে গিয়ে 2003-এর মডেল, 2003-এর মডেল, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
2003-এর মডেল।
আইন বাইক এটা দেখাই,
হ্যাঁ ভিতরে একটু দেখিয়ে নি তাহলে, যেহেতু দাম টাম বলতেছেন দেখি।
এই যে ভাই দেখেন একদম সুপার টুপার কন্ডিশন, সুপার টুপার কন্ডিশন, একদম বরফ ভাই, এসি বরফ ভাই, স্টার দিব এসি একদম বরফ।
কন্ডিশন তো ভালো আছে নাকি? এই যে ভাই এসি টেসি কমপ্লিট না? সব কিছু কমপ্লিট না? না থাক, স্টার্ট দেওয়া লাগবো না, বললে হবে ভাই। প্রাইসটা কেমন থাকতেছে এটার?
মাত্র 11,95,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভাই।
11,90,000 টাকা, 5,000 টাকা বাইকের হাবিবের পক্ষ থেকে ডিসকাউন্ট ভাই।
না ভাই, 11,95,000, 11,95,000 ভাই।
90,000, 90 ভাই, 11,90,000
ভাই আয়েন, অনেকে অনেকে দেখতে চায় মাইকটার আছে কিনা, এগুলো দেখাই দেই। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশন, দেখছেন টিপটপ কন্ডিশন, একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন আছে নাকি? 11,90,000 তাহলে ইনশাল্লাহ।
11,95,000 টাকা আসলে সম্মান করবো
90, 90 ইনশাল্লাহ 11,90,000 টাকা।
ভাই। নাম্বার প্লেটটা দেখছেন কত ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখছেন ভাই, এই যে পিছনের গ্লাসটা একেবারে অরিজিনাল।
হ্যাঁ ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে,
এন্ড সামনের প্লেটটাও দেখাই, নাম্বার প্লেটটা ভাই, এই যে দেখেন সামনের ডিজিটাল প্লেটটা একদম ফ্রেশ, একদম সুপার টুপার ফ্রেশ।
অরিজিনাল গ্লাস, এটাও ফ্রেশ আছে। হ্যাঁ
আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র 11,95,000 টাকার বিনিময়ে এক্স নোহা।
ভাই আমি তো 90 করে দিয়েছিলাম ভাই, 5,000 টাকা লাগছে, এত বড় গাড়ি এমন করেন তাহলে ভাই 90 নাকি?
ভাই ভাই ঠিক আছে যান, হাবিব ভাইয়ের রিকোয়েস্টে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 11,90,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউসে এই প্রাইভেট কারটি।
ইনশাল্লাহ আসলে আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। কুরবানির অফার তো বাকি আছে ভাই, তাহলে কাছে বিদায় নিয়ে নেবো
আমাদের ঠিকানাটা হচ্ছে, অবশ্যই বিদায় নেবেন, বিদায়ের আগে আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে আল্লাহর দান বাইক হাউসে।
নূর
এখানে বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ হয়। যার যে বাইকটি লাগবে অবশ্যই চলে আসুন আল্লাহর দান বাইক হাউসে। প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আল্লাহর দান বাইক হাউস থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।